আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার খামারে এখন বর্তমান হাঁস আছে চারশো ষাটটি। চারশো ষাটটি হাঁস আজকে কতগুলো ডিম দিছে আপনারা নিজের চোখে না দেখলে হয়তো বা বিশ্বাস করবেন না। তো আমি আমার হাঁসগুলোকে কোন খাবার এবং কি কি মেডিসিন খাওয়াই এবং আমি আমার হাঁস খামার কিভাবে পরিচালনা করতেছি, যার ফলে আমার হাঁস থেকে আমি ভালো ফলাম ভালো পরিমাণ ডিম পাচ্ছি, এই বিষয়টা আজকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনারা আমার ভিডিও দেখে আপনারা আপনাদের খামারটাকে সুন্দরভাবে পরিচালনা করে আপনারাও আমার মতন ভালো প্রোডাকশনের ডিম পান। তো আসুন আগে কতগুলো ডিম পারছে আপনাদেরকে একটা একটা করে গুনে দেখাবো। না দেখালে হয়তো বা অনেক ভাই আমাকে বলে, ফোন দিয়ে বলে, ভাই আপনি যে ডিমগুলো তোলেন খাড়ায় দেখি তিরিশটার থেকে পঞ্চাশটার যান, এই স্কিপ করেন কেন? আপনি ভিডিও লং হোক তাতে কোনো সমস্যা নাই, আপনি একটা একটা করে তুলে দেখান আমাদেরকে। তো ভাই আমি একটা কথা বলি, আমি আপনার বিসমিল্লাহ এগ্রো আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, হ্যাঁ এটা মূলত অনেক বড় ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, হ্যাঁ ওই পেজের একটা ভিডিও দেখছি, হ্যাঁ ওই ভাইয়ের ভিডিও দেখছি, ওই ভাই বলছে যে ওই ভাই যে কথাটা বলছে আসলেই সত্য, হাঁস খামার করে লাভবান হওয়া এতটা সহজ না। বিসমিল্লাহ এগ্রো ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের সাইব ভাই বলছিল যে হাঁস পালন করে লাভবান হওয়া এতটা সহজ না। তো আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আসলে হাঁস পালন করে কতটুকু লাভবান হওয়া সম্ভব। তো চলুন আপনাদেরকে দেখায় আজকে কি পরিমাণ ডিম পারছে চারশো ষাটটা হাঁস, যে কি পরিমাণ ডিম পারছে এটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, আপনারা নিজের চোখে দেখেন আজকে। এ আস্তে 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 এ মনিকা, একটা একটা হাঁস মরে গেছে। মনিকা,
এই হাঁসটার কি হয়েছে?
হ্যাঁ ইরে আল্লাহ রে, মনিকা ওজন না সেই দেড় কেজিরও উপরে।
আচ্ছা, এটা নিয়ে পরে।
কিছু ধরছিল কি?
কালকে রাত্রে একটা হাঁস তুলে দেওয়ার সময় দেখি তোমার হাঁসটা হাঁটের পাচ্ছে না, আস্তে আস্তে ঝোল পরে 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 যাচ্ছে। হ্যাঁ, এই হাঁসটা মারা গেছে, দেড় কেজির উপরে ওয়েট আছে। আচ্ছা, এটা এই বিষয়ে পরে বলি, আগে দি আগে আজকে ইয়ে হাঁসগুলো ছেড়ে দিয়ে আগে। যা হাঁস যা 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 যা। ক্যামেরার পিছনে মেরে ইয়ে দাও, লাইট জ্বেলে দাও। আজকে আমি একটা একটা করে ডিম গুনে দেখাবো কতগুলো ডিম পারছে। আর আমি আপনাদেরকে বলি, একটা করে ডিমের দাম এখন বিক্রি করতেছি চোদ্দ টাকা পনেরো টাকা। কালকে আমার হাঁস খামারে খাবার খরচা গেছে হচ্ছে পঁয়ষট্টি কেজি খাদ্য। এক কেজি খাদ্যর দাম হচ্ছে মনিকা কয় টাকা? এক কেজি খাদ্যের দাম হচ্ছে চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা কেজি।
আমি খাবার খাওয়াই হচ্ছে ব্র্যান্ডের কোম্পানির খাদ্য। বাংলাদেশে যে কয়টা খাদ্যর কোম্পানি আছে তাদের মধ্যে যে ব্র্যান্ডের কোম্পানিগুলো আছে যে কয়েকটা, আমি সে কোম্পানির মধ্যে থেকে একটা কোম্পানির খাদ্য খাওয়াই, সেটা হচ্ছে ডাকলিয়ার ফিড। ডাকলিয়ার ফিড বিভিন্ন কোম্পানির আছে, আমি তার মধ্যে থেকে একটা কোম্পানির ডাকলিয়ার ফিড খাওয়াই। তো সেটার কেজি পরে চুয়ান্ন টাকা কেজি আমার বাড়ি পর্যন্ত আসতে। এক কেজি খাদ্যের দাম চুয়ান্ন টাকা। পঁয়ষট্টি কেজি খাদ্য খাইছি কালকে বিকালে, পঁয়ষট্টি কেজি খাদ্যের দাম হচ্ছে মনিকা প্রায় পঁয়ত্রিশশো টাকা, তাই না?
আহা,
একটা করে ডিমের দাম আছে চোদ্দ থেকে পনেরো টাকা। পরশু দিন বেচছিলাম চোদ্দশো সত্তর টাকা, তার আগের দিন বেচছিলাম চোদ্দশো পঞ্চাশ টাকা। কিন্তু কালকে যায় আমাকে সারিয়াখান্তি ডিম বিক্রি করছি চোদ্দশো টাকা করে। বগুড়াত নিয়ে গেলে ডিমের বাজার ভালো পাওয়া যায়। তো আজকে কতগুলো ডিম পারছে, পঁয়ত্রিশশো টাকা খাবার খরচা বাদ দিয়ে কত টাকা লাভ থাকে, এই ভিডিওতে আজকে আপনাদেরকে একটু জেট তুলে ধরার চেষ্টা করবো। আসেন, পঁয়ত্রিশশো টাকার উপরে যে কয় টাকার ডিম পামু সেটাই আমার লাভ, তাই না মনিকা?
হ।
এই যে ডিম কটা পাই দেখেন। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকার ডিম হতে তোমার ধরো চোদ্দশো টাকা করে, চোদ্দশো টাকা করে ধরো তোমার পঁয়ত্রিশশো টাকার ডিম লাগিচ্ছে প্রায় কতগুলো, দুইশো ডিমের দাম হলে আঠাশশো। হ্যাঁ, দুইশো ডিমের দাম আসতেছে আঠাশশো, আর হচ্ছে যে আড়াইশো ডিমের দাম আসতেছে তোমার হলে যে সাতশো টাকা।
হ।
পঞ্চাশটা ডিমের দাম আসছে সাতশো, আঠাশশো আর সাতশো কত হয় মনিকা?
আঠাশ পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো হচ্ছে না?
হ।
দুইশো পঞ্চাশটা ডিম পালে আমার এই খামারে খাবার খরচা সই হবে। দুইশো পঞ্চাশটা ডিমের উপরে কতগুলো ডিম পাই আপনারা দেখলে বিশ্বাস করবেন। মানে দুইশো পঞ্চাশটা ডিম আমার এই হাঁসগুলো খাচ্ছে, দুইশো পঞ্চাশটার উপরে যত ডিম দিচ্ছে সেটা আমার লাভ থাকতেছে। এই যে দেখেন, বিসমিল্লার নামনে গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। কালকে লন্ডন প্রবাসী এক ভাই বলতেছে, ভাই আপনি ডিম তোলার ভিডিও দেন, আমরা দেখি ভালো লাগে। আপনি কেন ভিডিও স্কিপ করেন? আপনার ভিডিও লং হোক, তাতে কোনো সমস্যা নাই, আমরা লং ভিডিও দেখতে চাই যাতে আপনার ভিডিও দেখে কিছু আমরা শিখতে পারি, আমরা যাতে দেশে গিয়ে আমরা যাতে একটা খামার করে কিছু টাকা উপার্জন করতে পারি। আমরা আমাকে বলতেছে মনিকা যে আমরা তো লন্ডনে প্রবাসী যারা আছি বা প্রবাসে যারা আছি তারা তো আমরা সারা বছর তো আমরা প্রবাসে থাকবো না, আমাদের তো দেশে যায় কোনো কিছু করতে হবে।
না।
উনারা পরিকল্পনা করে যে কিসের খামার করবো, গরুর খামার করবো না ছাগলের খামার করবো না মুরগির খামার করবো না হাঁসের খামার করবো না ব্যবসা করবো না অটো কিনবো না সিএনজি কিনবো। মানে এই কয়টার মধ্যে আমি বলি হাঁস খামারটা হচ্ছে স্বাধীন ব্যবসা, তাই না মনিকা?
হ।
এই হাঁস খামারটা হচ্ছে স্বাধীন ব্যবসা। স্বাধীনভাবে বেঁচে থাকতে চাইলে আপনাদেরকে হাঁস খামারের ভিডিও ফলো করতে হবে। হ্যাঁ,
হুম।
তো আমাকে ওই লন্ডন প্রবাসী ভাই বলছে আপনি ভিডিও একটা একটা করে ডিম গুনে দেখাবেন আমাদেরকে। বিশটা, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন,
বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন,
পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট,
সাতান্ন, সাতান্ন, উনষাট,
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 উনষাট, আর না এটি ষাট, একষট্টি,
একাশি,
বাষট্টি, বাষট্টি, তেষট্টি,
বাষট্টি, ছেষট্টি,
চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, এর আগে সত্তর, সত্তর।
সত্তর,
বিসমিল্লাহ এগ্রো সাহিব ভাইয়ের একটা ভিডিও দেখছিলাম, উনি বলছে হাঁস পালন করে লাভবান হওয়া এতটা সহজ না। তো ভাই আসলে আপনার কথা সত্য, হাঁস পালন করে লাভবান হওয়া এতটা সহজ না। আমি সেটা প্রমাণ করতে পারছি যে হাঁস পালন করেও লাভবান হওয়া সম্ভব। বাবা দাও, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই, আগে ছিয়ানব্বই, সপ্তানব্বই, সপ্তানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, একশো। এই মানুষ চাইলে কোনো কিছু যে অসম্ভবকেও সম্ভব করতে পারে। যদি আপনি চান অসম্ভবকেও সম্ভব করতে পারবেন, যেমনটা আমি পারছি। আমি প্রথমে হাঁস খামার করে আড়াই লক্ষ টাকা লস খাইছি, খাওয়ার পরেও আমি রিপিট আবার হাঁস খামারে আসছি যে এটাতে যেটাতে লস সেটাতেই লাভ। আমি ব্যতীত যদি অন্য কেউ লাভবান হতে পারে তাহলে আমি কেন পারবো না? হাঁস খামারে লস খাওয়ার পরে যে পরবর্তীতে আবার ঘুরে দাঁড়াবে সেই লাভবান হতে পারবে। হাঁস খামার আপনি করেন, আপনি লস খাইতে হবে আপনাকে। তবে আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্রবাসী ভাইদের কাছে, আমি অনেক ভিডিওতে দেখি যে অমুক জায়গা থেকে অমুক প্রবাসী এক হাজার হাঁস ক্রয় করতেছে, অমুক জায়গা থেকে অমুক প্রবাসী এত সব হাঁস ক্রয় করতেছে। প্রবাসী ভাইদের কাছে রিকোয়েস্ট, আপনারা না জেনে না বুঝে না শিখে হাঁস খামারে আসেন না। আপনি আগে অল্প দিয়ে শুরু করে দেখেন, দুইশো তিনশো দিয়ে শুরু করে দেখেন আপনি পারেন কিনা। আপনি হুট করে এক হাজার দুই হাজার হাঁস ক্রয় করে নিয়ে আসে খামার করতেছেন, আপনার অভিজ্ঞ কোনো খা ইয়ে নাই কে, আপনি যে খামারটা পরিচালনা করবে সে যদি হাঁস খামারে অভিজ্ঞ না হয় তাহলে কিন্তু সে পারবি না। আমার কিন্তু আজকে একটা হাঁস মারা গেছে, তার কারণ আমি কালকে একটু হলেও অনুভব করতে পারছি। আমি নিজে নিজে মনে মনে ভাবছি এই হাঁসটা কালকে অবধি পর্যন্ত টিকে থাকতে পারবে কিনা। যদি পারে তাহলে ট্রিটমেন্ট দেবো, ভালো হয়ে যাবে, আর যদি না পারে তাহলে তো আল্লাহ রাস্তায় চলে গেল। মনিকা কটা হলো? একশোটা না?
একশো।
একশো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো। আচ্ছা এলে পরে তুমি নাকি তোমার এগারো বারো তেরো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো।
নেন ওর মধ্যে,
বাবা তুমি সরো। আঠারো উনিশ আর কে বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ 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 ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ আর কি পঞ্চাশ। মনিকা এগুলো গুয়া লাগলো একশো পঞ্চাশ না বাবা থাক, তুমি খাও তুমি খাও।
নেন ওর মধ্যে নেন।
একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর আর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি সপ্তাশি অষ্টাশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চৌরানব্বই চৌরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, দুইশো। মনিকা, আজকে দুইশো টাকা পর্যন্ত হয়েছে। আটা গাবলা নিয়ে আসি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
নয় দশ এগারো বারো
তেরো
তেরো
চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ
আম্মু আম্মু
একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ তিরিশ দুইশো তিরিশ একত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ। এই যে দুইশো মিল হচ্ছে, আর দুইশো পঞ্চাশটা মিল হলো না, এটা ওরা খাবে।
হ।
দুইশো পঞ্চাশটার উপরে যা থাকবে সেটা আমার লাভ হয়, তাই না?
হুম।
আমার হাঁস ভালো এইটি পার্সেন্ট প্লাস প্রোডাকশন পাচ্ছি, ডিম দিচ্ছে বিদায় আমি আপনাদেরকে তুলে ধরাতে ধরতে পারতেছি, তাই না?
হ।
যদি আমার হাঁস এত পরিমাণ ডিম না দিলে নি আমি তুলে ধরে পারলাম নি মনিকা?
না।
এটা হচ্ছে আমার সফলতা। আপনিও আপনার হাঁস থেকে ভালো পরিমাণ ডিম পান, আপনিও সেটা তুলে ধরেন, দেখুক বাংলাদেশের লোক দেখুক, বেকার ভাই বোনেরা দেখুক, প্রবাসী ভাইরা দেখুক, তারাও শিখতে পারুক। আমি যেটা পাচ্ছি সেটা আমার সফলতা। একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন আর একে পঁচপান্ন আর কে ছাপ্পান্ন, ছাপ্পান্ন, আর কে সাতান্ন, সাতান্ন, সব কিছু পড়ে গেছে এটি, সাতান্ন, এদিকে সরো, দেখো পরে যান যায় না তুমি, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, আচ্ছা ছেড়ে দিল মনিকা, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, আর কে বিরাশি। এই দেখি সরো মনে করো, ওই মরে যাও, ওই মরে যাও, তুমি তুমি ওই মরে যাও। এই সরো, এই সর সর সর, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সত্তানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, এক, তিনশো, তিনশো পাইছি আলহামদুলিল্লাহ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, আর কে সাতাশ। এই শালা গাত করছে রে, কটা হলো? আঠাশটা না? এ শালা এরা ডিম নিয়ে যা খাইছে মনিকা, কটা ডিম যে খাইছে। আর কে উনত্রিশ, এই দেখছো খায় ফেলে দিছে, আরো তো করে নিয়ে গেছে শালা যায় উঠে গাতে। উনত্রিশ, আজকে কেমন ডিম কম, উনত্রিশটা পেল, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, আসো, তিনশো তেত্রিশ। আজকে তিনশো তেত্রিশটাই মনিকা। তাহলে আড়াইশোটা বাদ দাও, আড়াইশোটা বাদ দিলে তিনশো তেত্রিশের মধ্যে আড়াইশো বাদ দিলে কটা থাকে?
তিনশো তেত্রিশ।
হ্যাঁ, আড়াইশোটা ওরা খাচ্ছে।
হুম
ধরো আজকে আড়াইশোটা ডিম খাবি, আবার ওরা আড়াইশো ডিমের টাকা ওরা খাবি, তাহলে থাকবি হলে যে তোমার হচ্ছে তিরাশিটা, তাই না?
হুম হুম
আশি তিরাশিটা ডিম থাকবি। তিরাশিটা ডিম চোদ্দ টাকা করে যদি বিক্রি করতে পারি, তাও ধরো হাজার বারোশো টাকা লাভ থাকবি আমার।
হ্যাঁ হুম হুম।
বারোশো টাকা লাভ থাকতেছে না? তা আলহামদুলিল্লাহ আজকে চারশো ষাটটা হাঁস থেকে তিনশো তেত্রিশটা ডিম পাইছি, খাবার খরচা বাদ দিয়েও তাও হাজার বারোশো টাকা লাভ থাকছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা আমাদের হাঁসকে খাবার খাওয়াই হচ্ছে ডাক লেয়ার ফিড। আপনি যে কোনো কোম্পানির ডাক লেয়ার ফিড খাওয়াবেন। প্লাস আমরা আমাদের খামারে প্রতি সপ্তাহে ক্যালসিয়াম, ইসেল, তারপরে হচ্ছে অ্যামাইনোভেট, রেনা ডাব্লিউএস, থায়াবিন এবং জিঙ্ক, এই ডিম পাড়া হাঁসের জন্য এই কয়টা ওষুধই আমরা প্রত্যেকটা ডোজের পর প্রত্যেকটা ডোজ করি। হয়তো বা দেখা যাচ্ছে যে প্রতি এই সপ্তাহে ক্যালসিয়াম আর ইসেল খাওয়ালাম, তারপরের সপ্তাহে যা আবার দেখা যাচ্ছে যে জিঙ্ক আর মাল্টিভিটামিন খাওয়ালাম, পরের সপ্তাহে যা দেখা যাচ্ছে থায়াবিন খাওয়ালাম। মানে এইরকম করে প্রতি সপ্তাহে আমরা ঔষধ খাওয়াই আমাদের হাঁসকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।